ভাইজ্যাগে এসে তোমরা কোথায় থাকবে? ভাইজ্যাগে এসে কিন্তু কম প্রাইসে থাকতে গেলে তোমাদের থাকতে হবে এই Skml beach guest হাউসে।
হোটেলের কমন বেলকনি থেকে যদি এমন একটা ভিউ হয় তাহলে কেমন হয়?
তোমার এদিকে একটা সোফা রয়েছে যেখানে তোমরা বসতে পারবে, আর প্রত্যেকটা ঘরেও কিন্তু মটিং রয়েছে। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন এবং নিচে কল করার জন্য ব্যবস্থাও রয়েছে।
আর কে বিচ রোডে কিন্তু অসংখ্য হোটেল লাইন দিয়ে রয়েছে, আর আমাদের হোটেল রয়েছে ঠিক এইটা।
এখানে টিভি দেওয়া আছে, পাশে কিন্তু ওয়াশরুম রয়েছে এবং এসি রয়েছে। হ্যাঁ, থাকার জায়গা রয়েছে কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠবো, এই উঠলাম, আর এই হচ্ছে বেড।
ব্রেকফাস্ট পাবে, লাঞ্চ পাবে, ডিনার পাবে।
বেলকনি রয়েছে যেখানে তোমরা সোফায় বসে বাইরের মনোরম দৃশ্যকে উপভোগ করতে পারবে।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত ফ্রম ভাইজ্যাকে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা যে হোটেল রয়েছে সেই হোটেলের একটা ডেডিকেট ভিডিও। তো চলো শুরু করা যাক ভিডিওটা একদম হোটেলের রিসেপশন থেকে। এটা হচ্ছে বিচ রোড, এইদিকে রয়েছে সমুদ্র, আর এই রাস্তা দিয়ে সোজা আমরা আসলাম। ঠিক এই রোডের উপরে কিন্তু অনেক হোটেল রয়েছে, বিভিন্ন হোটেল রয়েছে। এই হোটেলের উপরে মানে হোটেলের পিছনে পিছনে অনেক হোটেল রয়েছে। আর এইদিকে সোজা চলে গেল ইয়ার the beach, মানে টোটাল যে সাইট সিন চলে গেল এই দিকটাতে আছে, পরে কথা বলছি। আর আমরা রাস্তায় ওভারটেক করে চলে যাবো এই হোটেলটাতে। রোডের উপরেই কিন্তু রয়েছে আমাদের এই হোটেল। আর এই হোটেলে আমরা ফার্স্ট ওই প্রবেশ করলাম। এখানে রয়েছে রিসেপশন, যেখানে আমাদের ফর্মালিটিস মেনটেন করতে হবে এবং সবাইকে মেনটেন করতে হবে ফর্মালিটি। মেবি উপরের দিকে হবে, ফার্স্ট ফ্লোরের রুম হবে। আর ঢুকে কিন্তু সুন্দর একটা অ্যাকোরিয়াম রয়েছে এখানে, দেখতে খুব ভালো লাগছে। তোমরা এসে ওয়েটিং করতে পারো যদি রুম সাফারিং বা একটু দেরি হয় রুম দিতে। ঠিক সিঁড়িতে উঠে যাবো আমরা ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে আসার রাস্তা। আর ঠিক এই ক্যামেরাটা ঘোরালে এটা হচ্ছে কমন বেলকনি, সবার জন্য কিন্তু রয়েছে এটা বসার জায়গায়। এখানে সোফা রয়েছে, আর এই সোফা থেকে বসে তোমরা এই জানলা দিয়ে কিন্তু বাইরের একটা প্রাকৃতিক ফিল তোমরা আরামসে নিতে পারবে। আর আমাদের রুমগুলো ঠিক রয়েছে এইদিকে। চলো তোমাদের সঙ্গে রুমগুলো রিভিউ করি। সেকেন্ড ফ্লোরের এইসব রুমে গেস্ট রয়েছে। আর আমরা প্রথমে দেখে নিই 202 নম্বর রুম। আমরা Skml beach guest হাউসের 202 নম্বর রুমটা একটু রিভিউ করে নিই। এই হচ্ছে রুম। আচ্ছা, এটা কিন্তু একটা কাপেল রুম। রুমে ঢুকেই তোমরা পাবে টিভি, একটা ওয়ার্ডরোব, একটা মিরর, আর এখানে একটা বেড রয়েছে। আর এই বেডে কিন্তু আরামসে তোমরা তিনজন থাকতে পারবে। একটা ফ্যান রয়েছে, এসি নিলে এসি হবে, নন এসি নিলে নন এসি। আর হচ্ছে এই হচ্ছে রুম, রুমের ক্যাটাগরি। এখানে রিসেপশনে ফোন করার ব্যবস্থা রয়েছে। ওয়াল একটা সুন্দর একটা ফটো লাগানো রয়েছে। আর এদিকে একটা ছোট্ট বেলকনি, ওখানে একটা ছোট্ট বেলকনি আছে যেখানে আমি ঢুকতে পারবো না হয়তো মেবি। আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। এটা খুললে এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু একটুখানি ছোটো, মানে যেটুকু কাজ করার জন্য যেটা যেটা দরকার ঠিক সেই টাইপের রয়েছে। উপরে কি যারা রয়েছে, শাওয়ার রয়েছে, আর এখানে একটা বেসিং রয়েছে। একটা রুম তোমার সঙ্গে রিভিউ করলাম, আর একটা রুম তোমার সঙ্গে রিভিউ করি, 204 নম্বর রুম। এই রুমটা একটু ছোটো হলেও কিন্তু এটা কাপেল রুম। এই দরজা খুললাম, আর এই হচ্ছে রুম।
এখানে কিন্তু এই বেডে আরামসে তোমরা তিনজন শুতে পারবে, কিন্তু রুমটা একটু স্পেসিয়াস কম। আর ঠিক এই হচ্ছে রুমের পরিস্থিতি। রুমে ঢুকে রয়েছে একটা টি টেবিল, একটা বড় টিভি রয়েছে, একটা এসি, যদি এসি নাও এসি, ওদিকে একটা টেবিল রয়েছে, একটা বড় মিরর রয়েছে, দেওয়ালে একটা পেন্টিং সুন্দর করা রয়েছে, আর উপরে একটা ফ্যান রয়েছে, আর এদিকে ওটা কিন্তু ওয়ার্ডরোব রয়েছে। রুমটা একটু ছোট হলেও কিন্তু রুমটা বেশ টিপটাপ। আর এইখানে কিন্তু রয়েছে একটা বেসিং বাইরে, আর এই জানলা পর্দা সরালে কিন্তু তোমরা বাইরে একটা সুন্দর ভিউ পাবে, ছোট্ট ভিউ। আর এইদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমের সাইজ কিন্তু সেই একই, সব প্রত্যেকটা রুমেই একটু ছোটো, উপরে গিজার রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে ওয়াশরুমে, মানে কাজ করার জন্য যেটুকু দরকার ঠিক সেইটুকুই কিন্তু রয়েছে।
হোটেলের কমন বেলকনি থেকে যদি এমন একটা ভিউ হয়, আর সঙ্গে যদি থাকে মনের মানুষ, প্রিয়জন বা ফ্যামিলি, তাহলে কেমন হয়। দূরে রয়েছে প্রিয় বেঙ্গল বঙ্গোপসাগরের সুন্দর এক সামুদ্রিক ভিউ, আর নিচ দিয়ে হাই রোড বয়ে চলেছে।
আমরা যে রুমটা নিয়েছি 202 নম্বর রুম, সেটা আমাদের জন্য প্রোভাইড করা হয়েছে। সেই রুমের কিন্তু আমাদের তিনজনের ভাড়া পড়েছে মাত্র 1000 টাকা। এমন সমুদ্র সি ভিউ রুমে বসে সুন্দর প্রাকৃতিক ভিউ উপভোগ করতে পারবে ভাইজ্যাগে এসে এমন কম প্রাইসের হোটেল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু একদম হোটেলের ফার্স্ট ফ্লোরে, আর প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু সবার জন্য একটা কমন বেলকনি রয়েছে, যেখানে তোমরা সোফায় বসে বাইরের মনোরম দৃশ্যকে উপভোগ করতে পারবে। বা চাইলেও তোমরা যদি মনে করো পার্সোনাল কথা বলবো, এখানে পর্দাও দেওয়া আছে, ওই পাশে তুমি ফ্যামিলি নিয়ে কথা বলতে পারো, অসুবিধা কিছু নেই। আর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এই জলের জারও রয়েছে, যেখানে তোমরা জল ভরে নিয়ে খেতে পারবে। পুরোটাই কিন্তু মিনারেল ওয়াটার। আর এই ফ্লোরেও 4টে রুম রয়েছে, যে কটা রুম আছে সে কটা রুম তোমার সঙ্গে শেয়ার করে চলো। ফার্স্ট ফ্লোরে আমরা প্রথমে দেখে নিই 103 নম্বর রুম। 103 নম্বর রুমটা কিন্তু খুব সুন্দর রুম, মানে বড় রুম। এখানে কিন্তু বেশ তোমরা আরামসে চারজন থাকতে পারবে। আর এখানে কিন্তু সুন্দর কাঠের একটা চেয়ার টেবিল রয়েছে, আর এখানে টি টেবিল রয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে, বাস দেওয়ালে সুন্দর একটা পেন্টিংও করা রয়েছে। এদিকে কিন্তু একটা পর্দা রয়েছে, এটা খুললে তোমরা ভিউ পাবে। আর এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব রয়েছে, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে, এবং ড্রেসিং টেবিলও রয়েছে যেখানে তোমরা সাজতে পারবে। আর তোমার এদিকে একটা সোফা রয়েছে যেখানে তোমরা বসতে পারবে। আর প্রত্যেকটা ঘরেও কিন্তু মটিং রয়েছে। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন, এবং নিচে কল করার জন্য ব্যবস্থাও রয়েছে। দারুণ অ্যাম্বিয়েন্স। তো চলো আমরা এদিকে একটু বাথরুমটাও দেখে নিই একবার। এই হচ্ছে বাথরুম। তবে হ্যাঁ, এই বাথরুমটাও কিন্তু অনেকটাই বড় বাথরুম, মানে আমরা ছিলাম একটু ছোটো। এখানে একটা বেসিং রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, আর টোটালটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, তো একদম ঝা চকচকে বাথরুম। আমরা এখন দেখে নেবো আরও একটা রুম, এটাও কিন্তু ফার্স্ট ফ্লোরে। এই যে রুম, ও রুমটা অনেক বড় স্পেসিয়াস রুম।
অনেকটা বড় রুম, অনেকটা বড় রুম। এই হচ্ছে রুম। আর এই খুলে এইখানে কিন্তু রয়েছে মটিং দেওয়া রয়েছে। আচ্ছা, ঢুকেই এখানে পড়বে প্রথমে একটা ড্রেসিং টেবিল, যেখানে তোমরা ফ্রেশ হতে পারবে। আর একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এইদিকে রয়েছে একটা ওয়ার্ডরোব, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। এখানেও কিন্তু একটা কাঠের চেয়ার টেবিল রয়েছে, একটা জানলা রয়েছে, একটা এসি রয়েছে, ফ্যান রয়েছে। এটাও কিন্তু বেড, আরামসে কাপেল বেড, মানে তোমরা ফ্যামিলি এসে থাকতে পারবে, দুজন একজন বাচ্চা, আরামসে হয়ে যাবে এটা। এখানে একটা বড় সোফা রয়েছে, একটা টি টেবিল রয়েছে। টিভি কিন্তু প্রত্যেকটা ঘরেই আছে। আর রুমের পেসেসটা কিন্তু এটা অনেকটা বড় পেসিয়াস। তোমরা এসি নিলে এসি, নন এসি নিলে নন এসি। তবে এই হোটেলের একটা জিনিস খুব ভালো লাগলো আমার কাছে, যে ভাড়াটা মোটামুটি সব ফিক্সডই থাকে, ওরা বলছে চেঞ্জ খুব কম হয়। চলো চলো আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই হোটেল। এই দেখো খুললাম, জাস্ট হয়েছে। প্যাসেজ সবই একই। এটা কিন্তু একটা বেসিং রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, এবং এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের সঙ্গে যে দুটো রুম শেয়ার করলাম, এই দুটো রুমের ভাড়া কিন্তু 1600 টাকা থেকে শুরু। আর এটা কিন্তু একদম ফার্স্ট ফ্লোরে রয়েছে। সিজনে একটুখানি চেঞ্জ হয়, আমি তোমাকে বলছিলাম, বাদ বাকি সবসময়ের জন্য কিন্তু একই রেট থাকে এই হোটেলের ভাড়া। Skml beach guest হাউসে তোমরা যদি থাকা খাওয়ার প্যাকেজ নাও, থাকার জন্য তো রুম বলে দিলাম, খাওয়ার জন্য 3 টাইম পাবে, ব্রেকফাস্ট পাবে, লাঞ্চ পাবে, ডিনার পাবে, তার জন্য কিন্তু 600 টাকা পার হেড পড়বে। আর যদি তোমরা বাঙালি খাবার খাও বা যে কিছু জিনিস তোমরা যদি খেতে চাও, এই হোটেলের স্টাফকে বললে তোমাদেরকে একদম রুম সার্ভিস করে দেবে। বাঙালি থালির ভেজ থালি শুরু হচ্ছে 150 টাকা থেকে থালি। তোমরা যদি চাও তোমাদেরকে একদম রুমে প্রোভাইড করে দেবে, এটা আমি শুনে নিলাম। তো তোমরা এসে সেভাবে কন্ট্যাক্ট করে নিও, বা ফোন নাম্বার দেওয়া থাকলে তোমরা ফোনেও কথা বলে নিতে পারো। তোমরা এই ঢুকলে ঢুকে নিয়েই তোমাদের প্রথমে পড়বে 11 নম্বর রুম, তারপর রুমে 12 নম্বর রুম। 12 নম্বর রুমটা কিন্তু একটা সুইট রুম, রুমটা জাস্ট কিন্তু অসাধারণ। এই ঢুকলাম, এই দেখো রুমের প্যাসেজ দেখেছো কত সুন্দর। কিন্তু তোমরা বলছো থাকবো কোথায়, মানে শোবো কোথায়, তাই তো? না, এখানে বসার জন্য সুন্দর একটা ব্যবস্থা করা রাখা আছে, এখানে টিভি দেওয়া আছে, পাশে কিন্তু ওয়াশরুম রয়েছে এবং এসি রয়েছে। হ্যাঁ, থাকার জায়গা রয়েছে কিন্তু এই সিঁড়ি দিয়ে উঠবো, এই উঠলাম, আর এই হচ্ছে বেড। এখানে কিন্তু আরামসে তোমরা 3 3 6 জন রিল্যাক্সে শুতে পারবে। এই হচ্ছে রুমের ক্যাটাগরি, এটা কিন্তু সুইট রুম, SKML guest হাউসের কিন্তু এটা সুইট রুম, দুর্দান্ত কিন্তু রুম। তোমাদের যারা বেশি লোক আসবে বা ফ্যামিলি নিয়ে আসবে তাদের জন্য কিন্তু এই রুমটা অ্যালট করা হবে, খুব সুন্দর রুম। তো এই দেখো এখানেও এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, আয়না রয়েছে, যেখানে তোমরা সাজতে পারবে বা নিজের মুখকে দেখতে পারবে, চার্জিং সকেট রয়েছে। আর এদিকেও কিন্তু একটা ওয়ার্ডরোব রয়েছে, টিভি রয়েছে, এসি রয়েছে, ওটা রয়েছে কিন্তু ওয়াশরুম। জাস্ট রুমটা কিন্তু অসাধারণ।
ও হো ও হো হো হো, এদিকেও কিন্তু একটা জানলা রয়েছে, যেখানে জানলা খুললে তোমরা বাইরের ভিউ পাবে। হচ্ছে ওয়াশরুম, এটা খুললে এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড়। এখানে একটা বেসিন রয়েছে, এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, সুন্দর বালতি মগ সবই রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলের মেন গেট বেরোলেই কিন্তু তোমার সামনে কিন্তু অটো দাঁড়িয়ে আছে, অটো, ওই দেখো দূরে খাবারের দোকান এবং সামনে রয়েছে বিচ, এবং এইদিকেও কিন্তু একটা বিচ মার্কেট রয়েছে। আর এইদিকে কিন্তু সেই ফিশিং হারবার, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অটোটা পড়বে। আর এদিকে রয়েছে কিন্তু RK beach market. তোমাদেরকে বলেছিলাম যে SML beach guest হাউসের একটা হোটেলের ডেডিকেট ভিডিও বানিয়ে দেবো। হ্যাঁ, vizag-এ এসে তোমরা কোথায় থাকবে? vizag-এ এসে কিন্তু কম প্রাইসে থাকতে গেলে তোমাদের থাকতে হবে এই SML beach guest হাউসে। একদম সি বিচ থেকে উল্টো দিকেই কিন্তু রয়েছে SML beach guest house. তো এখান থেকে RK beach পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের রাস্তা, মানে এখান থেকে 400 মিটার গুনে গুনে। তো তোমরা যদি সেখানে থাকতে পারো বা একদম RK বিচের সামনেও তোমরা হোটেল নিতে পারো, সেটা তোমাদের চয়েস। আমি জাস্ট তোমাদের একটা রূপরেখা দিয়ে দিচ্ছি, বাকিটা তোমাদের চয়েস। SML beach guest হাউসের যে ওনার বা যে ম্যানেজার ছিল তাকে আমি ঠিকঠাক পাইনি, কারণ আমি আমার টাইমেই হোটেলে ঢুকতে পারিনি, কারণ আমি এসসি বাস ঘুরতে, তো ঘুরতে ঘুরতে আমাদের ঢুকতে ঢুকতে কোনো দিন রাত 9:30, কোনো দিন রাত 10টা হয়ে যাচ্ছে। তো এসে আর ম্যানেজার বাবুকে পাচ্ছি না, তাই আমাকে তো ওনারা বলে দিল যে তুমি তোমার মতো করে বলে দাও। তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমাকে একটা কার্ড দিয়ে দিয়েছে, এই কার্ডের মধ্যে সমস্ত ডিটেলস লেখা রয়েছে। এই হোটেলে মানে SML beach guest হাউসে কিন্তু সুপার ডিউলাক্স রুম রয়েছে 6টা এসি, যার ভাড়া শুরু হচ্ছে 2200 টাকা থেকে। আর সুপার ডিউলাক্স নন এসি, যার ভাড়া শুরু হচ্ছে 1800 টাকা থেকে। এবার আসি ডিউলাক্স রুম। ডিউলাক্স রুম এই হোটেলে কিন্তু টোটাল 5টা রয়েছে। এসি রুম রয়েছে 1800 টাকা থেকে শুরু, আর নন এসি রয়েছে 1400 টাকা থেকে শুরু। আর তারপর আসি স্ট্যান্ডার্ড রুম। স্ট্যান্ডার্ড রুম এই হোটেলে রয়েছে একটা, যার ভাড়া শুরু হচ্ছে 1500 টাকা থেকে এসি, আর নন এসি শুরু হচ্ছে 1200 টাকা থেকে। আর 4 বেড এসি রুম, যারা তোমরা ফ্যামিলি বা বন্ধুবান্ধব মিলে অনেকজন আসবে তাদের জন্য রয়েছে 4 বেড। 4 বেড এই হোটেলে রয়েছে একটা, যার ভাড়া শুরু হচ্ছে এসি 3500 টাকা থেকে, আর নন এসি শুরু হচ্ছে 2500 টাকা থেকে। যখন বুক করবে তখন তোমরা একটু বলবে দরদাম করে, কারণ আমরা যে রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমরা যে রুমটা রয়েছি সেই রুমটার ভাড়া কিন্তু 1000 টাকা নিয়েছে, ওটা কিন্তু স্ট্যান্ডার্ড রুম। আর এদের কিন্তু ওয়োতে এবং বিভিন্ন হোটেল সাইট যে সাইট রয়েছে সেখানে কিন্তু এদের হোটেল লিস্টেড করা আছে। তোমরা চাইলেও অনলাইনেও বুক করতে পারো, একই রেট কিন্তু অনলাইনেও 1200 টাকাই প্রাইস আছে, আমি দেখে নিয়েছি। তো তোমরা যদি অফলাইনে বুক করো তাহলে বলে কয়ে হয়তো 200 টাকা বা 300 টাকা ডিসকাউন্ট করালেও করাতে পারো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম SML beach guest হাউসের সমস্ত হোটেল ডিটেলস, হোটেলে কী কী রয়েছে, কী কী রুম রয়েছে, সব কিছু তোমরা দেখে নিলে। নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকলো, স্ক্রিনে দেওয়া থাকলো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও যদি তোমাদের প্রয়োজন হয়।
আমি বলছি বলে তোমরা আসবে এমন কিন্তু নয়, আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, বাট আমার এখানে ভালো লাগলো কম প্রাইসে, তাই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। যদিও আমি এটা অনলাইনে বলতে আমি ফোনের মাধ্যমে বুক করেছিলাম, এদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে নাম্বার পেয়েছিলাম, সেই নাম্বারে কল করে আমি বুক করেছিলাম। আমাকে বলেছিল 1500 টাকা লাগবে, আমি বললাম দাদা আমরা তিনজন আছি কত দেবো, বললো 1200 টাকা। আমি বললাম 1000 টাকা দেবো, বললো ঠিক আছে ডান। তো আমরা 500 টাকা অ্যাডভান্স করেছিলাম, আমাদেরকে বিল দিয়ে দিয়েছিলো, রসিদ দিয়ে দিয়েছিলো, মানে টাকা রিসিভ করেছে। তারপরে এসে বাকিটা আমরা চেক আউট করে বাকিটা বিল মিটাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে vizag এর পরবর্তী পর্বে একদম ইন্টারেস্টিং ভিডিওতে। তো চলো আজকের গল্পটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Bye bye.